সবাইকে স্বাগত জানাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মহান অভিনেতা চার্লি চ্যাপলিনকে নিয়ে। ওনার বলা 10টা কথা মানলে জীবনটা হেসে খেলে কাটিয়ে দেওয়া যায়। চলুন বন্ধুরা শুরু করা যাক। ১ নম্বর, আমরা খুব বেশি চিন্তা করি এবং খুব কম অনুভব করি। চার্লি চ্যাপলিন বিশ্বাস করতেন যে একজন মানুষের সবচেয়ে বড় শক্তি হল তার সংবেদনশীলতা। তিনি কখনো সিনেমায় লম্বা সংলাপ বলতেন না, তবুও সেগুলো ছিল হৃদয় ছোঁয়া। কারণ তিনি অনুভূতি করতেন, কেবল চিন্তা করতেন না। দ্বিতীয়, এটি একটি নির্মম পৃথিবী এবং এর মুখোমুখি হতে হলে আপনাকেও নির্মম হতে হবে। বন্ধুরা, শৈশবের দারিদ্র্য এবং সংগ্রাম তাকে শিখিয়েছিল যে জীবন সব সময় মসৃণ হয় না, তবে কঠিন পরিস্থিতির মধ্যেও অধ্যাবসায় বজায় রাখা গুরুত্বপূর্ণ। তৃতীয়, হাসি একটি ব্যথা উপশমকারী টনিক। প্রিয় দর্শক, আপনারা জানেন যে তিনি তার জীবনের প্রতিটি যন্ত্রণাকে কমেডিতে পরিণত করেছিলেন। তার প্রতিটি হাসির আড়ালে লুকিয়ে ছিল একটি ক্ষত, এবং সে প্রতিদিন বিশ্বকে সেই টনিক দিয়ে যাচ্ছিলেন। ৪ নম্বর, জীবন সুন্দর এবং মহৎ, এমনকি একটি জেলিফিশের জন্য। চার্লি চ্যাপলিন বিশ্বাস করতেন যে প্রতিটি জীবনই গুরুত্বপূর্ণ, তা সে যত ছোট বা ক্ষুদ্র অসহায়ই হোক না কেন। তার চলচ্চিত্রগুলি সমাজে প্রান্তিক স্তরে দাঁড়িয়ে থাকা মানুষদেরও স্থান দিয়েছে। ৫ নম্বর, কোনো কিছুই স্থায়ী নয়, এমনকি আমাদের কষ্টও নয়। যখন চার্লি চ্যাপলিনের কাছে জীবন ধারণ করার মতো সামান্য টাকা ছিল না, তখনও তিনি হাল ছাড়েননি, কারণ তিনি আত্মবিশ্বাসী ছিলেন যে এটিও কেটে যাবে। ৬ নম্বর, কল্পনা বাস্তবায়িত না হলে তার কোনো মূল্য থাকে না। তার মাথায় সব সময় গল্প ঘুরপাক খেত, আর তিনি চলচ্চিত্রের মাধ্যমে সেগুলোকে বাস্তবে রূপ দিতেন। এভাবেই তিনি তার স্বপ্নকে বাস্তবে রূপ দিতেন। ৭ নম্বর, সরলতা অর্জন করা কঠিন। তার কমেডি দেখতে সহজ মনে হতে পারে, কিন্তু প্রতিটি দৃশ্যের পিছনে লুকিয়ে ছিল মাসের পর মাস কঠোর পরিশ্রম এবং অনুশীলন। সরলতা তৈরি করা সবচেয়ে জটিল কাজ। ৮ নম্বর, যদি তুমি সত্যিই নিজের প্রতি সৎ হও, তাহলে এটি একটি চমৎকার নির্দেশিকা। বন্ধুরা, চার্লি চ্যাপলিন কখনও তার আবেগের সঙ্গে আপোষ করেননি, এমনকি যদি এর জন্য হলিউড থেকে বহিষ্কার করাও হয়। ৯ নম্বর, যদি তুমি নিচের দিকে তাকাতে থাকো, তাহলে তুমি কখনোই রংধনু খুঁজে পাবে না। বন্ধুরা, চার্লি চ্যাপলিন সব সময় উপরের দিকে তাকানোর কথা বলতেন, এমনকি সবচেয়ে কঠিন সময়েও আশা ধরে রাখার কথা তিনি সর্বদা বলতেন। এবং ১০ নম্বর, তুমি যদি ভয় না পাও, তাহলে জীবন অসাধারণ হতে পারো। বন্ধুরা, একজন মঞ্চশিল্পী থেকে একজন আন্তর্জাতিক চলচ্চিত্র আইকন হয়ে ওঠার তার যাত্রা কেবল ঝুঁকি নেয়ার কারণেই সম্ভব হয়েছিল।
ইন্ডাস্ট্রির সমস্ত নেতিবাচকতা সত্ত্বেও তিনি কখনো হার মানেননি এবং এই হার না মানাটাই তাকে আলাদা করে তুলেছে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। বন্ধুরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।